Good morning friend, good morning from N J P station. আমরা চলে এসেছি এনজেপি স্টেশনে। ট্রেন, বাস বিভিন্নভাবে আপনারা এনজেপি পৌঁছাতে পারেন। এনজেপি স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে আপনারা সর্বপ্রথম চলে আসুন কার পার্কিংয়ে। সেখান থেকে আপনাদের গাড়ি ভাড়া করে নিতে পারেন বা আগে থেকে বুক করে রাখা গাড়িতেও আপনারা আপনাদের গন্তব্য পেলিংয়ের দিকে পৌঁছাতে পারেন। তিস্তা নদীর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে প্রথমে আমরা পৌঁছে যাব মা সেবকেশ্বরী কালীবাড়িতে। তো সেবকেশ্বরী কালীবাড়িতে মায়ের কাছে মনস্কামনা জানিয়ে এবং পুজো দিয়ে আমরা পৌঁছাবো আমাদের পেলিংয়ের উদ্দেশ্যে। করোনেশন ব্রিজের কাছে আপনারা একটু চা কফি খেয়ে বা হালকা কিছু টিফিন করে নিয়ে চলে যান পেলিংয়ের উদ্দেশ্যে এবং রাস্তায় করে নিন দুপুরের লাঞ্চটি। যেতে যেতে পেলিং আমরা যখন পৌঁছে যাব, পেলিং পৌঁছে আজকের দিনে প্রথম দিনে সর্বপ্রথম কাজ হবে পেলিংয়ে পৌঁছে হোটেলে চেক ইন করা। হোটেলে চেক ইন করতে আগে আপনারা একটু ফ্রেশ হয়ে নিয়ে লাঞ্চ যেহেতু কমপ্লিট করে এসেছেন বিশ্রাম নিয়ে নিন। বিশ্রাম নিয়ে তাড়াতাড়ি উঠে পড়ুন সন্ধেবেলা। সন্ধেবেলা উঠে পড়ে প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করুন, ইভিনিং স্ন্যাক্স এনজয় করুন, করে তাড়াতাড়ি করে চট করে রাতের ডিনারটা কমপ্লিট করে চাঁদের আলোয় কাঞ্চনজঙ্ঘা দেখে সুন্দরভাবে শুয়ে পড়ুন আজকের দিনের জন্য। ডে এন্ড ওয়ান। ডে টুতে মর্নিংয়ে সকাল সকাল উঠে পড়ুন সানরাইজ দেখার জন্য। প্রকৃতি যদি আপনাদের প্রতি সদয় থাকেন তাহলে অপরূপ সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন এখান থেকে। এবং তার সাথে আপনারা পায়ে হেঁটে ঘুরে নিন পেলিংয়ের পাহাড়ি পথ এবং সঙ্গে ঝিঝি পোকার ডাক। এই সকালবেলা এত সুন্দর ঝিঝি পোকার ডাক ঠান্ডার মধ্যে, আহ! প্রাতঃভ্রমণ কমপ্লিট করে নিয়ে আপনারা আজকের দিনে সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিন। আমরা আজকের দিনে কোনো অ্যাক্টিভিটিস রাখিনি, আমরা সারাদিন এই প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করব, পায়ে হেঁটে এক্সপ্লোর করব পেলিং এবং নিজেদের আপন ছন্দে খেলে বেড়াবো এই রাস্তায় রাস্তায়। আমাদের আজকে ডে টুতে কোনো অ্যাক্টিভিটিস রাখিনি, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। আপনারা সেদিনকে পেলিংয়ে লোকাল সাইট সিনের জন্য বেরিয়ে পড়তে পারেন এবং লোকাল সাইট সিনে বেরোনোর জন্য আপনাদের যে লোকাল সাইট সিনগুলো দেখবেন তার বিস্তারিত বিবরণ আমি আগে আপনাদেরকে বলে দিচ্ছি, দেখতে থাকুন।
সেদিনকে আমরা রাত্রেবেলা পূর্ণিমার আলোয় কাঞ্চনজঙ্ঘা দর্শন করে ইভিনিং স্ন্যাক্স কমপ্লিট করে রাতে ডিনার কমপ্লিট করে শুয়ে পড়ি পরের দিন সকালবেলা আর্লি মর্নিং ওঠার জন্য। Good morning friend, good morning from Pelling. আজ প্রকৃতি আমাদেরকে এতটাই সাহায্য করেছে যে আমরা আজ পেলিং থেকে পূর্ণিমার চাঁদ আকাশে থাকছেন এবং তার সাথে সাথে সূর্যের প্রথম কিরণ যখন কাঞ্চনজঙ্ঘার চূড়া স্পর্শ করে, সেই দৃশ্য আমাদের নিজস্ব চোখের ফ্রেমে বন্দি করতে পারলাম। সব কিছু ক্যামেরার ফ্রেমে বন্দি করা সম্ভব হয় না, কিছুটা নিজেদের চোখের ফ্রেমেও বন্দি করতে হয়। সেই উপলব্ধি ভাষায় প্রকাশ করা সম্ভব নয়, যেটা আজ আমরা এখানে এসে দেখতে পেলাম। ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়ে আপনারা রেডি হয়ে নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়ুন লোকাল সাইট সিনের উদ্দেশ্যে। চলুন, বাকি কথা রাস্তায় যেতে যেতে হবে। Good morning, good morning from Pelling. আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বিভিন্ন সাইট সিনের উপলক্ষে। তো আমরা এক এক করে বিভিন্ন স্পট কভার করব এবং কভার করার সাথে সাথে আপনাদেরকে দেখাবো। আশা করছি দিনটা ভালোই কাটবে। আমাদের বিমল ভাইয়া চলে এসছে আমাদের নেওয়ার জন্য, খুবই ভালো মানুষ। এই কদিন আমরা ওনার সঙ্গেই ট্রাভেল করছি। বিমলদার কন্ট্যাক্ট ডিটেলস আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওনার সঙ্গে সরাসরি যোগাযোগ করে নেবেন। আশা করছি আপনাদের ঘুরতে কোনো অসুবিধা হবে না। ভালোভাবে, সুস্থভাবে এবং সাবধানে উনি আপনাদের ঘুরিয়ে সম্পূর্ণ জায়গাগুলো কভার করে দেখিয়ে দেবেন। শুধু ওয়েস্ট আর সাউথ সিকিম নয়, নর্থ সিকিম বা যে কোনো জায়গায় যদি আপনাদের প্রয়োজন পড়ে বিমলদার সঙ্গে যোগাযোগ করবেন। আশা করছি উনি আপনাদের ভালোভাবে গাইড করবেন এবং ঘুরিয়ে দেখাবেন। চলুন, আমাদের প্রথম গন্তব্য স্কাইওয়াক, তার দিকে আমরা চলেছি এবং স্কাইওয়াকে গিয়ে আপনাদের সঙ্গে বাকি কথা হচ্ছে। আমরা পেলিং স্কাইওয়াক থেকে রওনা দিলাম এখন Rimbi orange garden, Rimbi river এর উদ্দেশ্যে। তো আমরা ধীরে ধীরে করে সেই দিকে এগোচ্ছি। ওখানে যাওয়ার পরে আপনাদেরকে বাকিটা দেখানোর চেষ্টা করব। আমরা এখন এসে পৌঁছালাম রিম্বি অরেঞ্জ গার্ডেনে। অরেঞ্জ গার্ডেনে আজকে মন মুগ্ধ করার মতন কমলা লেবু গাছ দেখতে পাচ্ছেন।
Rimbi orange garden, Rimbi river দেখার পরে আমাদের এবারে পরবর্তী গন্তব্য রিম্বি ওয়াটারফল, আমরা তার দিকেই এগোচ্ছি। আমি রিম্বি ওয়াটারফলের নিচে আর গেলাম না, যেহেতু জল কম, আমার হাতে সময়ও কম। বর্তমানে আমি এখন এসে পৌঁছালাম খেচিপুরি লেকের কাছে বা খেচিপেরি লেক। বর্তমানে আমরা এসে উপস্থিত হলাম কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসের সামনে। সমস্ত লোকাল সাইট সিনের জন্য আমাদের কত কী কোথায় খরচা হচ্ছে সেগুলো আমি পরবর্তীতে আপনাদেরকে ডিটেলিংয়ে জানিয়ে দেবো। এর পরবর্তী গন্তব্য বার্ড পার্ক। বার্ড পার্ক দেখে আমরা কিন্তু পৌঁছে যাব আমাদের হোটেলে।
যাওয়া যায়।
আমি বর্তমানে এখন এসে উপস্থিত হয়েছি বার্ড পার্কে।
হলুদ হলুদ টিয়া, ওই দেখো ওই দেখো। হ্যাঁ, টিয়া টিয়া টিয়া।
বার্ড পার্ক দেখে নিয়ে চলে আসুন হোটেলে। হোটেলে এসে ফ্রেশ হন, হয়ে ইভিনিং স্ন্যাক্স, রাতের ডিনার তাড়াতাড়ি কমপ্লিট করে ব্যাগ বস্তা গুছিয়ে নিন, কারণ পরের দিন সকালে কিন্তু আমাদের আবার আর্লি বেরোতে হবে এখান থেকে রাবাংলা এবং নামচির উদ্দেশ্যে। রাবাংলা নামচি যেতে অনেকটাই সময় লাগে, সেগুলো দেখে কিন্তু আমাদের ফিরতে হবে এনজেপিতে। তার জন্য প্রস্তুত হয়ে যান এবং চট করে রাতের ডিনার কমপ্লিট করে শুয়ে পড়ুন আজকের দিনের জন্য। পরবর্তী রাবাংলা এবং নামচির ভিডিও আমি পার্ট টুতে আনবো, কারণ পার্ট ওয়ান নাহলে অনেক বড় হয়ে যাবে, সে কারণে এই পার্টের সঙ্গে আর রাখলাম না। পরবর্তী পার্টে আপনারা দেখবেন রাবাংলা এবং নামচি। Thanks for watching. দেখতে থাকুন আমাদের সঙ্গে M videos two four zero ওয়ানের চোখে বিভিন্ন ছোট ছোট দ্রষ্টব্য স্থান। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের এভাবেই ভালোবাসা দিতে থাকবেন। ধন্যবাদ।